আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব একদম অরিজিনাল ঋষিকা সিল্কের থ্রি পিসগুলো নিয়ে চলে আসছি আপনাদের জন্য। এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, কারণ নতুন যদি আসে, এখন ঋষিকা সিল্ক বেসিক্যালি আসে না ইন্ডিয়া থেকে, যদি আসে প্রাইসটা কিন্তু অনেক বাড়বে। এটা আপনারা আগের প্রাইসে পেয়ে যাবেন। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব। স্টক লিমিটেড, খুব অল্প পরিমাণ আছে। একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। এই যে খুব সুন্দর একটা কালার প্রিন্টের মধ্যে আছে, কি যে সুন্দর কালার কম্বিনেশন। এটা কাপড়টা একদম প্রিমিয়াম অরিজিনাল, এগুলো হচ্ছে প্রিন্ট করা আছে, ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করা, একদম ঋষিকা সিল্কের মধ্যে আছে। কি সুন্দর দেখেন। এটা হচ্ছে জামার কাপড়টা, back part front part same print থাকবে। এখানে জামার কাপড় প্লাস হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে সাইড দিয়ে এক্সট্রা, একসাথে অ্যাটাচ করা আছে, কেটে নিতে হবে আপনার। জামার কাপড় সাইড থেকে হাতার কাপড়টা কেটে নেবেন। লং আছে ফর্টি ফাইভ, বডি আছে ফিফটি ফাইভ, সাথে হাতার কাপড় তো দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্যানেল প্রিন্ট করা আছে খুব সুন্দর করে এখানে দেখেন। আর হচ্ছে চমৎকার একটা সেলফ প্রিন্ট করা আছে বিয়াস, এত সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে বড় ওড়না, একদম ওড়নাগুলো হবে পিওর ওড়না। প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র সাতশো নব্বই টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। চলেন আমরা কালার প্রিন্টগুলো দেখাই, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার কম্বিনেশন, দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা প্যানেল প্রিন্ট নাই, এটা হচ্ছে একটা সেলফ প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস। অবশ্যই ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, জামার সাথে মিলানো আছে। হুম, ওড়নাগুলি পিওর হবে, জামাটা হচ্ছে সিল্কের মধ্যে এবং প্যান্টটাও কিন্তু সিল্কের মধ্যে আছে। অনেকগুলা কালার প্রিন্ট আছে, আমি দেখি খোলা লাগবে না এটার। এটা ওটার কালার, এটা হচ্ছে ওটার কালার, কাপড় কিন্তু সেম আছে, জাস্ট এগুলো আমি যেহেতু সেম এই জন্য আর খুলছি না। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা সেলফ একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পিওরের মধ্যে হবে, সুন্দর ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা, কিনবেন তো জিতবেন। প্রাইসটা যেমন কম আছে, আপনার হচ্ছে দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, এগুলো সব সিজনে পরা যায়, অফিস ভার্সিটি রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, এগুলো একাধিক কালার নাই, এগুলো আমাদের স্টকে এগুলো অ্যাভেলেবেল আছে, যারা নেবেন নিয়ে নেবেন, কারণ এগুলো এখন আর আসতেছে না অনেকদিন যাবত, ঋষিকা সিল্কটা আসে না। এটা হচ্ছে আপনার প্যান্ট, খুব সুন্দর একটা প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, পিওর ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি সাতশো নব্বই টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো আমরা। এবার হচ্ছে আমরা এটা দেখাই, এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দেবো। এটা মানে একটা কালার না, এটা একটা কালারই আছে অ্যাভেলেবেল। খুব সুন্দর কালারগুলো কিন্তু খুব সুন্দর, বাছাই করা করা কালার এবং প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার প্রিন্ট। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা, ফিক্সড প্রাইস, বার্গেনিং করার সুযোগ নাই। এটা হচ্ছে প্যান্টটা খুব সুন্দর, এই যে প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো নব্বই টাকা বিয়াস। পরবর্তী কালেকশন যাবো আমরা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা দেখেন কি সুন্দর করে আছে। এটা হচ্ছে আপনার সাথে সেম একটা প্যান্ট পাচ্ছেন, যেটা প্যানেল প্রিন্ট সহ একদম সিল্কের মধ্যে আছে। এগুলো ঋষিকা সিল্ক বলে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এগুলো। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, একদম পিওর ওন্না, একদম ওন্নাগুলি কিন্তু খুবই সুন্দর, বড়, দেখতে বড়, আপনার যেমন বড় তেমন হচ্ছে চওড়া থাকবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা এই কালারটা আমরা দেখিয়ে দিব। এরপরে আরেকটা সুন্দর প্রিন্ট আছে দেখিয়ে দিব। এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন প্যানেল প্রিন্ট সহ, আর সেলফ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো নব্বই টাকা ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার এটা দেখাই। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, বল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটা দেখেন কি সুন্দর কালেকশন, বল প্রিন্ট টাইপের একটা আছে, খুব সুন্দর। এটা গ্রিন, একদম বটল গ্রিন কালারের মধ্যে আছে, চমৎকার মাল্টি কালার কম্বিনেশন প্রিন্টের সাথে হচ্ছে। এটা হচ্ছে আপনার সেলফ প্রিন্ট করা আছে এই প্যান্টের মধ্যে, প্যান্টের কাপড় দেওয়া আছে, বানায় নেবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার পিওর ওড়না। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটার মধ্যে আরেকটা কালার, সুন্দর কালার, যেটা চকলেট কালারটা ভিউয়ার্স নিয়ে নেবেন, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার কম্বিনেশন, দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, সেলফ একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে কি সুন্দর দেখেন, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।